তোমরা যারা ভাবছো যে এইরকম একটা বডি ফিটনেস ট্রেনিং চাই, তোমাদের রান অসুবিধা, কোনো অসুবিধা নেই, তোমাদের বডি ঠিকঠাক ফিটনেস হচ্ছে না, তোমাদের অল্প সেকেন্ড কয়েক সেকেন্ড বাকি আছে, তোমাদের বুকটা ফুলছে না, তাহলে কিন্তু আমাদের এই ট্রেনিংয়ে চলে আসতে পারো। এই ট্রেনিং পুরোপুরিভাবে ফ্রি। তোমরা জানো, যারা আমাদের দীর্ঘদিন ধরে এই IK স্টাডির তরফ থেকে দেখে আসছো যে এখানে যে ট্রেনিং সেন্টার আছে সেগুলি কিন্তু অসাধারণ। এখানে <clears throat> এতটাই ভালো যে আমরা জাস্ট ওপেনিং করতেই এতগুলো ছাত্র চলে এসেছে। আমাদের কয়েকটি ট্রেনিং সেন্টার আছে, আলাদা আলাদা ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা, আর্মির ব্যাচ আলাদা, পুলিশের ব্যাচ আলাদা, এবং প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায় কিন্তু করানো হয়। তোমরা এই জিনিসটা দেখলে সত্যি অভিভূত হবে। যদি এখানে আসো তাহলে ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। <clears throat> চলো দেখা যাক কিছু তোমাকে টিপস দেখানো হয়। এখান থেকে সকালবেলা আমরা পুরো 3 ঘন্টা থেকে 4 ঘন্টা, ইয়াস 3 থেকে 4 ঘন্টা কিন্তু তোমাকে এখন করানো হবে। যাদের বিশেষ করে আর্মি তাদেরকে প্রথমত 1 ঘন্টা বডি ফিটনেসের জন্য কিছু এই যে ব্যায়াম জিমন্যাস্টিক যেটাকে বলা হয় সেগুলো করা হবে। <clears throat> এরপরে রান শুরু হবে, স্লো রান শুরু হবে, লং রান শুরু হবে, ফাস্ট রান শুরু হবে। বিভিন্ন ধরনের <clears throat> রং মানে রানের ডিপার্টমেন্ট আছে, সেই অনুযায়ী কাজ করা হবে। দেখো এখানে অনেকে দুর্বল আছে, অনেকে স্ট্রং আছে। তো দুর্বলকে স্ট্রং করাই মেন উদ্দেশ্য হবে আমাদের এই সেন্টারের মেন উদ্দেশ্য। দেখুন আমাদের রান মাস্টার বা ফিজিক্যাল মাস্টার এটা করে দেখাচ্ছে বিষয়টি কি হচ্ছে না হচ্ছে। এটা অনেকে দেখুন 10টা দেওয়ার ট্রেনে এই করা হয়েছে, 10টা কি কতটা দিতে পারে সেটাই দেখার। অনেকে পারবে না, যারা নতুন একদম, এই যে এই ছেলেটা পারছে না। তো তুমি যদি মনে করো পারবে না, তো আমাদের কাছে চলে এসো, <clears throat> তুমি অবশ্যই পারবে, কারণ সেইভাবে মেহনত করানো হবে। চলো দেখতে পাচ্ছ কি ছেলে দৌড়াচ্ছে, তারা রান শিখছে। এখানে আসলে মন তোমার ভালো হতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কি ব্যাপার? চলো কখন আসলা? চার পাঁচ স্পিড স্টেপ চার পাঁচ।
একজনকে পানিশমেন্ট দেওয়া হবে, সে লেট এসেছে, আমাদের এখানে লেট আসলে পানিশমেন্ট দেওয়া হয়, তো তাকে এখন রান দিতে হবে 4 পাক এই মাঠটা। তো বুঝতেই পারছো, তোমাকে কোনোভাবেই ছেড়ে দেবো না। তুমি যদি পেশা সামলাতে পারো, তুমি যদি কঠিন ব্যবস্থার সঙ্গে লড়তে পারো, তুমি যদি বলো যে হ্যাঁ পারবে, তোমার দ্বারাই হবে, তাহলে চলে আসতে পারো। যদি তোমার একটাই উদ্দেশ্য থাকে যে আমি পুলিশ বা আর্মি চাকরি করব, তাহলে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার জন্য আমাদের নিচে নম্বর দেওয়া আছে, এটা বলার কিছু নেই। নম্বরটি হলো 7076650708। চলো, একটা ভারীর পরে একটা হালকা ব্যায়াম করতে হয়, ঠিক আছে। একটা ভারী হলো, প্রেশার পড়লো হাতে, এবার হাতটাকে হালকা করা হচ্ছে। এর ফলে কি হবে, তোমার হাত পা সমস্ত জায়গা প্রতিটা মাসেলকে আমরা একটু ফ্রি স্টাইল করে নেব। ফ্রি স্টাইল করলে আমাদের <clears throat> body stamina বাড়বে এবং স্ট্যামিনা বাড়বে, চাকরি দরকারে পৌঁছে দেবে। এ তো গেল একটা টিমের ট্রেনিং, <clears throat> একটা ট্রেনিং, ঠিক আছে। তো এইরকম আরও কয়েকটা ট্রেনিং সেন্টার আছে, তুমি বিভিন্ন রকম মাস্টারে বিভিন্ন রকম ড্রেস দিয়ে দিই। এটা আমাদের বলছে আর্মি স্পেশাল ড্রেস। যারা পুলিশের জন্য আসবে তাদেরকে আমরা হয়তো হোয়াইট ড্রেস দিয়ে থাকি সাধারণত, ঠিক আছে। তো <clears throat> তোমাদের এই চলো দেখা যাক, জগিং শুরু হচ্ছে এখন, half step half step half back শুরু হবে। তো এইভাবে যদি 3 থেকে 4 ঘন্টা মাঠে করা যায় তাহলে তোমাদের কিন্তু কতটা স্ট্যামিনা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। চলো যাওয়া যাক, আমি ভিডিওটা পুরোই দেখাচ্ছি, কারণ ভিডিওগুলো পুরো দেখানোটাই বেটার অনেক সময়। হ্যাঁ, চলো, এরা রানের জন্য প্রিপারেশন নিচ্ছে, এরা দেখা যাক কী করা যায়। প্রতিটা স্টেপে এরকম একটা বিষয় যেটা ওরা করে থাকে। চলো, হাই স্পিড রান দিচ্ছে মাঠে, চল চল, দেখো হাই স্পিড রান দিচ্ছে। মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। সকালবেলায় মন ভালো করার জন্য এখানে অবশ্যই আসতে হবে। আমাদের রান মাস্টার দেখাচ্ছে যে কীভাবে ফিজিক্যাল ট্রেনার দেখাচ্ছে কীভাবে তোমাকে এই জিনিসটা করতে হবে, জগিংয়ের একটা পার্ট দেখাচ্ছে, সেটা আমরা একবার দেখে নেব।
Discipline is the key of success. যার মধ্যে ডিসিপ্লিন নেই তার মধ্যে সাকসেস হওয়ার সম্ভাবনা কিন্তু কম। সুতরাং এই বিশেষ করে আমাদের ফোর্সে কিন্তু ডিসিপ্লিন একদম <clears throat> নিশ্চিতভাবে দরকার। সেই জন্য লাইন মেনটেন করা, সময় মেনটেন করা, টাইমিং মেনটেন করা, এই বিষয়গুলি কিন্তু ভীষণভাবে জরুরি। তো তুমি ভাবছো যে আমি একদিন 10টায় খাবো, পরের দিন 12টায় খাবো, পরের দিন 6টায় খাবো, এইরকম করা কিন্তু যাবে না। অন্যদিকের কথা হচ্ছে এই যে একসঙ্গে আগে করে নেব তাও হবে না, একসাথে করতে হবে ডিসিপ্লিনের সঙ্গে। একদিকে যেমন ধৈর্য শক্তি বাড়বে, অন্যদিকে তেমন স্ট্যামিনা বাড়বে। আমরা দেখতে পাচ্ছি কতগুলো ছেলে মুখ দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা প্রেশার পড়ছে, হ্যাঁ, না দেখলে বোঝা যায় না। চলো
কি
চলো,
এত অসুবিধা তোমাদের? চলো
হাতে তো লিবে না প্রথমে।
বিরাট ব্যথা।
ব্যথা তো হবেই।
কালকে যা দিছে।
কবে
রেন্ট ধরাতে মারতে তো।
ফ্রন্টাল পজিশন তাড়াতাড়ি।
চাকরি তোমরা করতে পারো কি রে, এইটুকু যদি নাই করতে পারো।
হবে না, ওদের যে বলতে হবে না, আর হবে না, এসব পুলিশ টুলিশের একটু প্রেশার পারবে।
এবার আরেকটি শুরু হচ্ছে, আমাদের আরেকটি স্টেপ শুরু হচ্ছে, আরেকটি প্রসেস শুরু হচ্ছে। এরকম হাজারো প্রসেস আছে, আমাদের মাস্টার দেখালো। হ্যাঁ, তো এবার সেটা দেখো তোমরা করবে, বেশ ভালো লাগবে। এই স্টেপটা দেখে আনন্দ আসে মনে, বেশ হাসি মজা আসবে, সবাই উল্টে উল্টে পড়বে। হ্যাঁ, চাকা ঘুরছে, ভাগ্যের চাকা যেমন ঘোরাতে হয় তেমন জীবনের চাকাও ঘোরাতে হয়। শুধু ভাগ্যের চাকা ঘোরালেই তুমি হবে না, আগে তোমাকে তোমার বডির চাকা ঘোরাতে হবে, ভাগ্যের চাকা অটোমেটিক ঘুরে যাবে। তো চলো এবার চাকা আজ যায়, চলো এই এক হাতে দেখছো অনেকে অনেকে পারছে না, আস্তে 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 আস্তে
এই রানা এরকম করে মাথা ভাঙবে যে রানা।
আনন্দ।